ঈদের ছুটিতে ফাঁকা রাস্তায় প্রতিদিন সড়কে মৃত্যু হয়েছে তেরো জনের। গত চার দিনে দুর্ঘটনায় আহত হয়েছেন গড়ে পঞ্চাশ জনের বেশি। বিশেষজ্ঞরা মনে করেন, যানবাহনের বেপরোয়া গতির কারণেই বাড়ছে দুর্ঘটনা, ঝরছে প্রাণ। যাত্রী কল্যাণ সমিতি বলছে, এবারের ঈদযাত্রা স্বস্তিদায়ক হলেও মোটরসাইকেল আরোহীরা বেপরোয়া হওয়ায় দুর্ঘটনা অনেকাংশে বেড়েছে। তাদের হিসাব অনুযায়ী দুর্ঘটনায় আহত হয়ে হাসপাতালে ভর্তি রয়েছেন দুই শতাধিক।
ফাঁকা রাস্তা, সড়কে নেই গাড়ির জট। যেসব বাহন চলছে তাও যেন বেপরোয়া। অতিরিক্ত গতির কারণে ঈদের আগের দিন রবিবার থেকে শুরু করে বুধবার পর্যন্ত রাজধানী ঢাকাসহ দেশের বিভিন্ন স্থানে সড়ক মহাসড়কে দুর্ঘটনায় মারা গেছেন অর্ধশতাধিক মানুষ, আহত হয়েছেন দুইশোর বেশি। বুধবার চট্টগ্রামের লোহাগাড়া উপজেলায় চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কে যাত্রীবাহী পরিবহনের সঙ্গে মাইক্রোবাসের মুখোমুখি সংঘর্ষে দশজন এবং কুষ্টিয়ায় পৃথক সড়ক দুর্ঘটনায় আরও দুইজন নিহত হয়েছে। বৃহস্পতিবারও বিভিন্ন জায়গায় সড়ক দুর্ঘটনার খবর পাওয়া গেছে। বিশেষজ্ঞরা বলছেন, সড়ক মহাসড়কে চালকদের বেপরোয়া যানবাহন চালানো এবং রেষারেষির কারণেই ঘটছে দুর্ঘটনা।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন।
সারা বছরে এভারেজে দৈনিক যত দুর্ঘটনা ঘটে তারপরে ডাবল দুর্ঘটনা ঘটে আমার ঈদ কেন্দ্রিক। ঢাকাটা কিছুটা ফাঁকা হয়ে যায়, তখন মোটরসাইকেল কেন্দ্রিক দুর্ঘটনার হারটা অনেক বেড়ে যায়, কারণ ওভার স্পিডিং হয়, রেকলেস ড্রাইভিং হয়। মহাসড়ক কেন্দ্রিক যে দুর্ঘটনাগুলো ঘটে সেটা হচ্ছে সাধারণত ঈদের আগে চাইতে ঈদের পরে দেখা যাচ্ছে ফাঁকা রাস্তা হয়ে যায়, বাসগুলো ওভার স্পিডিং হয়, দ্রুত ট্রিপ কমপ্লিট করার একটা প্রবণতা থাকে, কনফ্লিক্ট বেড়ে যায়, দুর্ঘটনা বেড়ে যায় এবং হতাহত বেড়ে যায়।
বাংলাদেশ যাত্রী কল্যাণ সমিতি বলছে, তাদের পরিসংখ্যান অনুযায়ী ঈদের ছুটিতে ষাটটিরও বেশি মোটরসাইকেল দুর্ঘটনা ঘটেছে। দুর্ঘটনায় আহত হয়ে বিভিন্ন হাসপাতালে ভর্তি রয়েছে দুইশোর বেশি।
গত তিন দিনে প্রায় ষাটটি দুর্ঘটনার সংবাদ আমাদের মনিটরিং সেলের কাছে পৌঁছেছে। কমপক্ষে ষাট জন প্রাণহানির খবর আমরা পেয়েছি। প্রায় তিন শতাধিক আহতের তথ্য আমাদের কাছে রয়েছে। সড়ক দুর্ঘটনা নিয়ন্ত্রণে আমাদের গতিসীমা মেনে চলা, ছোট যানবাহন নিয়ন্ত্রণের কার্যকর উদ্যোগ নেওয়া অত্যন্ত জরুরি বলে আমি মনে করি।
প্রতি বছর ঈদের সময় ফাঁকা রাস্তায় বেপরোয়া গতিতে গাড়ি চালানোর কারণে ঝরছে প্রাণ। দুর্ঘটনা কমাতে আইনের কঠোর প্রয়োগ চান বিশেষজ্ঞরা। Ajit Sarkar, D B C news, Dhaka.